하나, 둘, 셋.
안녕하세요.
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। দক্ষিণ কোরিয়ার দেজন শহর থেকে বলছি। আজ 2025 সালের মে মাসের 8 তারিখ। দেজন শহরে যে দেজন মাল্টিকালচারাল সেন্টার আছে, সেখানের শিক্ষিকাদের আয়োজনে আমরা যাচ্ছি পিকনিকে এবং লোকেশনের নাম অনবিট ন্যাচারাল রিক্রিয়েশন ফরেস্ট। এটা মূলত একটি পাহাড়ে ঘেরা বনাঞ্চল বা উদ্যান, যেখানে সবাই পিকনিকের জন্য যায়। আমাদের সাথে দুইজন কোরিয়ান ইনস্ট্রাক্টর আছেন এবং তার সাথে রয়েছেন আমাদের সহপাঠী আরও দুইজন চাইনিজ স্টুডেন্ট এবং আরও দুইজন ভিয়েতনামিজ স্টুডেন্ট। তো সকাল 9টায় রওনা দিয়ে আমরা মোটামুটি আধা ঘন্টার ভিতরেই চলে আসলাম এই ন্যাচারাল ফরেস্টে এবং এখানে এসে অনেকটাই ফ্রেশ লাগছিল, খুবই সুন্দর একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট। এবং এখানে ঢুকে আমরা আস্তে আস্তে এখানে কোথায় কি আছে বা কোন নৈসর্গিক সৌন্দর্য আছে সেগুলো এক্সপ্লোর করা শুরু করলাম।
안녕하세요.
লোকেশনে পৌঁছানোর পর গাড়ি থেকে নেমে আমরা আমাদের দ্বিতীয় যে গাড়িটি সেটির জন্য অপেক্ষা করছিলাম। মূলত সেই গাড়ি ড্রাইভ করছিল আমাদের সহপাঠী ওয়াং সানসান এবং তার সাথে আমাদের একজন শিক্ষিকা এবং আরও একজন চাইনিজ সহপাঠী ছিলেন। সো কিছুক্ষণের মধ্যে তারাও চলে আসলেন আমাদের লোকেশনে এবং আমরা এখানে আসলে তাদের জন্য অপেক্ষাই করছিলাম। এর ফাঁকে প্রথমে যে ফার্স্ট লুক লোকেশনের সেটা দেখে নিলাম। খুবই সুন্দর পাহাড়ে ঘেরা সবুজ দিয়ে ভরা একটা সুন্দর জায়গা। এখানে বেশ কিছু ক্রিসমাস ট্রির মতো প্যাটার্নের গাছও দেখতে পাচ্ছিলাম এবং খুব যত্ন করা হয়, দেখলেই বোঝা যায়। এবং ছোট ছোট কটেজ আছে, কেউ যদি চায় এখানে এসে সম্ভবত থাকতেও পারবে। তো এইগুলো ফার্স্ট ক্যাপচার করে নিচ্ছিলাম অন্যান্য অ্যাক্টিভিটিস ধারণ করার আগেই। প্রচুর গাছ এবং সবুজ হলুদ বিভিন্ন রঙের পাতাযুক্ত গাছ, দারুণ। চলুন সামনে কি হয় দেখা যাক।
네.
되돌아서서 거기서 셀카 찍어봐요, 권사님. 여기 살짝 오르막이니까. 자, 돌아봐. 헤이, 저쪽.
네.
권사님도 돌아 셀카 찍으시라니까. 다 들어오게.
네.
아니, 나 이때까지 안 나와.
선생님 이거 좋아요.
그럼 이거
你又整那事儿，
하나, 둘, 셋. 그 얘기하는 거야?
不带美颜就搁那瞎录。
한국말에.
네?
한국말에 하세요.
한국말에.
근데 이거 카메라 이거 사람이 똥똥해요.
뚱뚱해 보여요?
아.
뚱뚱해 보여.
이거 아니요, 이거 나도 못해요.
어.
아, 이거 너무 이거 안 이뻐요.
그래. 할 줄을 좀 모르는구나, 허니.
네.
어, 예쁘게 찍어줘.
能告我一下，你老偷录吧，发那老朋友圈。你不知道你那个朋友圈有我的前男友，你能注意一下我的形象。
Do one thing. Okay.
বাংলায় একটা প্রবাদ আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে।
Okay, let's keep coming.
তো তারই ধারাবাহিকতায় এই পিকনিকে এসে লেগে পড়লাম আমাদের যারা পিকনিকের মেম্বার ছিল তাদের সবার ছবি এবং ভিডিও ধারণ করার জন্য। শিক্ষিকারাও এটা এনজয় করছিলেন, সাথে যারা স্টুডেন্ট বা আমার সহপাঠী ছিলেন তারাও বিষয়টা বেশ উপভোগ করছিলেন এবং প্রচুর পরিমাণে ছবি তোলা হয়েছে আমার মোবাইলে এবং তারা অনেক আগ্রহ নিয়ে সুন্দর সুন্দর জায়গায় সুন্দর সুন্দর পোজ দিয়েই এই ছবিগুলো তুলেছেন।
이거 어떤 거? 아, 삼촌?
<laughs>
삼성.
Samsung Note 10 Plus.
아, 삼성.
Very old, five years old.
아, 오, 진짜요? 오, long time.
Yes, long time.
네, 이거 삼성 사진도
<laughs> 언니, 우리는 아이폰 버려.
Okay, give me your iPhone. I'll give <laughs> you your my Samsung.
아이폰 버려.
iPhone Samsung 10. <laughs>
এইখানে যার সাথে আমাকে কথা বলতে দেখছেন ইনি হচ্ছেন আমাদের কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ক্লাসের সহপাঠী, চাইনিজ নাগরিক ওয়াং সানসান।
So I will make vlog and upload it on YouTube.
তো আমার মোবাইলে অলরেডি তারা বেশ কিছু ছবি তুলেছে এবং ভিডিও হচ্ছিল, তো এবং ছবির কোয়ালিটি দেখে সে বলছিল যে আমার আইফোনের চেয়ে তোমার স্যামসাংয়ের এই পুরনো মোবাইলেও অনেক ভালো ছবি ওঠে।
네.
তো আমি মজা করে তাকে বলেছি যে ঠিক আছে, তাহলে তোমার আইফোন দিয়ে আমার স্যামসাং এক্সচেঞ্জ করে নাও, তোমারটা লেটেস্ট।
나라라라라.
여기서 저기가 제일 멋있다며 지금.
이리 와요, 올라가. 올라오세요, 여기로.
네.
সুন্দর এই জায়গাটা ছেড়ে যখন আমরা আরো সামনে এগিয়ে যাচ্ছিলাম তখন শিক্ষিকা আমাকে সতর্ক করলেন যাতে খাড়া জায়গায় উঠতে গিয়ে আমি পড়ে না যাই। তো এরপরে এখান থেকে পাথরের সিঁড়ি বেয়ে উপরে উঠে আমরা আরো সামনে এগিয়ে যেতে থাকলাম এবং সামনে এখানে যে বনাঞ্চলটা আরো গভীর হয়েছে এবং সুন্দর হয়েছে। চলুন দেখে আসি এখানে তোলা কিছু ছবি।
생각은 동전이란 같아서 뒤집어 생각하란 말에 머릿속을 돌아다녔어. 오늘 어떤 면이 볼까 이유 없이 찾아는 오지 마로 기지개 편 다음 이불을 깼으니까 내가 꿈 꿈과 너의 꿈이 다르듯이 밤은 같지만 너의 밤은 어땠는지 이렇게 별이 많은 밤에 이 많은 밤에 수고했어 이 많은 밤에 이 많은 밤에 잊어버리지는 마 소중한 late night 잊어버리지는 마 왜냐면 너의 색깔은
তো আগের লোকেশনটা রেখে যখন আমরা আবারও উপরের দিকে উঠে আসলাম তখন এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছিল এবং ঝর্ণার পানির শব্দ শোনা যাচ্ছিল। তো কিছু দূর আগানোর পরে আবার দেখলাম ওরা কয়েকজন পিছনে ফিরে আসছে ছবি তোলার জন্য। তো আবারও ভিডিও ক্যাপচারিং কিছুক্ষণের জন্য থামিয়ে শুরু করলাম ছবি তোলা।
한결 편안해지고 했어. 오늘 밤에도 해가 떠 있어줘서 좋은 꿈에 번지를 했어. 요즘 새벽에는 소음이 늘어서 왜냐면 너의 색깔은 blue 새벽에 떨어져 버린 루 하늘이 파란색인 you 너에게서 I can see the last star.
우리 교회 다녀서 술 못 마셔. 근데 먹으면 잘 먹어. 근데 1년에 한 번 정도 목마를 때 맥주 한 잔? 얼굴 빨개. 그게 꽃이래. 그게 꽃. 그게 꽃이래.
내가 꿈과 너의 꿈이 다르듯이 밤은 같지만 너의 밤은 어땠는지 이렇게 돼. 이 많은 밤에 이 많은 밤에 수고했어. 이 많은 밤에 이 많은 밤에 잊어버리지는 마 소중하게 잊어버리지는 마. 왜냐면 너의 색다른 blue 새벽에 떨어져 버린 blue 하늘이 파란색인 you 너에게
엄마 여기 있는데?
한결 편안해지고 했어. 오늘 밤에도 해가 떠 있어줘서 좋은 꿈에 번지를 했어. 요즘 새벽에는 소음이 늘었어. 왜냐면 너의 색깔은
Okay, I am again telling 하나 둘 again.
মোটামুটি দুপুরে লাঞ্চ আওয়ার পর্যন্ত আমরা এখানে ঘোরাঘুরি শেষ করলাম এবং এরপর সোজা আমরা এখান থেকে যে বের হওয়ার রাস্তা সেদিকে যাচ্ছিলাম। ফেরার পথেও খুব সুন্দর একটা পাহাড়ের ব্যাকগ্রাউন্ড পাচ্ছিলাম, এই জন্য এই দৃশ্যটা একটু সময় নিয়ে ক্যাপচার করে নিয়েছি। সামনে দেখা যাচ্ছে আমাদের শিক্ষিকাগণ এবং আমাদের সাথে যে সহপাঠী ছিলেন তারাও এগিয়ে যাচ্ছে এক্সিটের দিকে। তো এই পাহাড়ি রাস্তা ধরে বেশ কিছুটা পথ হেঁটে গেলেই সামনে এক্সিট ওয়ে, সেখানে আমাদের গাড়িগুলো পার্ক করা ছিল এবং এরপরে আমাদের যাওয়ার কথা লাঞ্চের জন্য এবং সেটার জন্য একটা রেস্টুরেন্টে বুকিং দেওয়া আছে।
왜냐면 너의 색다른 새벽에 떨어져 버린 눈 하늘이 파란색인 you 너에게서 I can see the last night, last night, last night, last night. 한결 편안해지고 했어 오늘 밤.
지금 불고기가 그쪽으로 갔다고 두 개가.
에이, 아니 아니요, 하나 더 저기는 4인상이라서 두 개고 하나 갖다 드릴 거예요.
김치찌개. 먹어요. 식사해요.
দুপুরে রেস্টুরেন্টে লাঞ্চ সেরে আমরা আমাদের টিচারদের সাথে গেলাম একটি ফার্ম হাউসে। সেখানে গিয়ে আমরা আরও কিছু ফলমূল খেলাম এবং বেশ কিছুক্ষণ বিশ্রাম নিলাম এবং এর মাধ্যমেই লাঞ্চের পরপরই আমাদের যে পিকনিকের আয়োজনটা ছিল সেটা দুপুর 2টার দিকেই শেষ হয়ে গেল এবং এরপর আমরা যার যার গন্তব্যে ফিরে আসতে লাগলাম। তো এখন শেয়ার করছি আমাদের পিকনিকের শেষ দিকের কিছু ছবি।
찾아는 오지 마로 기지개 편 다음에 부르겠으니 내가 꾼 꿈과 너의 꿈이 다르듯이 밤은 같지만 너의 밤은 어땠는지 이렇게 별이 많은 밤에 이 많은 밤에 수고했어 이 많은 밤에 이 많은 밤에 잊어버리지는 마 소중한 late night 잊어버리지는 마. 왜냐면 너의 색다른 새벽에 떨어져 버린
안녕하세요.
Okay, once more, once more. 하나, 둘, 셋.
안녕하세요.